এবার আসেন আহলে হাদিসের সংজ্ঞা কি আহলে হাদিসের কাকে বলে সাইফুল ইসলাম ইমাম ইব্ন তাইমিয়া মিয়া তার নাম শুনছি না আমরা সবাই আমরা অনেক সংজ্ঞা আছে আহলে হাদিসের একটা সংজ্ঞাই বলবো শুধু এই সংজ্ঞাটা দিছেন সাইফুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া মিয়া রহমা তিনি বলেন আহলুল হাদিস হুমুল্লা দিনা ইউ আজ সন্না আহনে হাদিস হলো ওই মানুষগুলা যেই মানুষগুলা সুন্নাকে তাজিম করে এই মানুষগুলার প্রথম পরিচয় এরা ইউআযযিমুনা সুন্নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাকে এরা কি করে সবচেয়ে বেশি তাজিম করে নবী সাল্লাল্লাহু আলাইহি সুন্নতের বাহিরে এরা এক কদম দিতেও রাজি হয় না এবং সুন্নতের বিপরীত যত জিনিস আছে এগুলোর সাথে এরা কঠোর প্রতিরোধ করে সুন্নতের বিপরীত কি বেদাত এরা দুনিয়ার সব কিছুর সাথে আপোষ করতে পারে বেদাতের সাথে এরা কোনোদিন আপোষ করে না এদের এই সুযোগ নাই কারণ এরা ইউ আজ এরা সবার উপরে তাজিম করে সম্মান করে সুন্নাকে এরা আকলের উপরে সুন্নাকে প্রাধান্য দে এরা যেমন ধরেন আপনি মসজিদে গেছেন ধরেন এখান থেকে দশ মিনিট পনেরো মিনিট হেঁটে মসজিদে গেছেন এখন যুক্তি বলে আপনি মসজিদে যায় আগে বসে যাবেন যে এত পরিশ্রম করি না তদর কষ্ট করি তাহলে মসজিদে যাই কি করবেন একটু রেস্ট নিবেন প্রথমে তারপরে উঠি আপনি সালাত আদায় করবেন এটা হলো কি যুক্তি এটা হলো আকল এটা যুক্তি এটা বলে কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এটার বিপরীত বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ কি বলে ইজা দাখালা কোমল মাসজিদ ফালা যখন তোমরা কোন মসজিদে প্রবেশ করবে তুমি যত ক্লান্ত হও না কেন যত দূর থেকে হাটিয়ে আসো না কেন যে পরিস্থিতিতে থাকো না কেন খবরদার খবরদার ফালা জিলিস বসতে পারিবানা বসা ইউসল্লিয়া, যতক্ষণ পর্যন্ত না তুমি কমপক্ষে দুই বলে বসা যাবে না যুক্তি বলে দেখবেন অনেক মুসলিম যুক্তির কাছে হার মানি গেছে আকলের কাছে হার মানি গেছে তারা আগে আসে মসজিদে বসে এরকম মানুষ দেখছেন না আমি অনেক জায়গায় অনেক ইমাম সাহেবকে দেখছি ইমাম সাহেব নামাজের এই দুই মিনিট আগে বা তিন মিনিট আগে আসছে আসি বসে গেছে যখন ইকামত হয় তারপরে তারা এর আগে আসি বসে থাকে তাহলে সন্না বলে বসা যাবে না আকল বলে বসতে হবে আহলুল হাদিসের কাছে আকলের কোনো গুরুত্ব এখানে নাই আহলুল হাদিস সন্নাকে তা আজিম করে সোহান আল্লাহ আহলুল হাদিস এখানে কোন জিনিসকে প্রাধান্য দেয় সন্নাকে আচ্ছা আকল বলে নারীরা যদি মসজিদে আসা যাওয়া করে তাহলে ফেতনার আশঙ্কা হইতে পারে অনেকে দেখবেন আমাদের সমাজে বলে কয় নারীরা মসজিদে গেলে কি হবে ফেতনা হইতে পারে এই কারণে তারা বলে যে খবরদার নারীদেরকে মার্কেটে পাঠাইবেন অসুবিধা নেই তারপরে বিভিন্ন জায়গায় ফাটান কোনো অসুবিধা নাই কিন্তু খবরদার এরা জন্য মসজিদের ধারে কাছে না আসে কারণ মসজিদে যারা নামাজ পড়তে যায় মানুষগুলো কিন্তু ভালো না বাজারে দোকানদার হেগুলা ভালো বাজারে যা শাড়ি কিনে কাপড় কিনে সব কিনে দোকানদারের সাথে গল্প করে করে মিষ্টি মিষ্টি কথা বলে বলে কিনে সেখানে ফেতনা হয় না কিন্তু বলে যে মসজিদে কিন্তু নবী সল্ল ইসলামের বলতেছে লা তাম এমা আল্লাহ আল্লা খবরদার আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যাইতে নিষেধ করিও না বাধা দিও না তাহলে সন্ন্যা বলে নারীদেরকে মসজিদে যাইতে বাধা দেওয়া যাবে না আকল বলে যুক্তি বলে এখানে গেলে ফেতনার আশঙ্কা হইতে পারে তাহলে আহলুল হাদিসের কাছে প্রাধান্য পাবে কোনটা সন্না এই কারণে আহলুল হাদিসেরা মসজিদে নারীদের আলাদা সুন্দর ব্যবস্থাপনা করে রাখে কিন্তু যারা আহলুল হাদিস না তারা আকলকে প্রাধান্য দিয়ে মসজিদে নারীদের ব্যবস্থা করেন কি বুঝে আসছে কথা এইভাবে জীবনের সর্বক্ষেত্রে আহলুল হাদিসরা এরা ইউআযিমুন আস-সুন্নাহ তারা জীবনের সকল ক্ষেত্রে সুন্নাহকে সবচেয়ে বেশি তাজিম করে এই কারণে দেখবেন আহলুল হাদিস সমাজে তাবিজের ব্যবসা নাই আছে তাবিজের ব্যবসা থাকতে পারে না তারপর মিলাদের ব্যবসা প্রচলিত মিলাদের ব্যবসা তারপরে খতমের ব্যবসা কবর জিয়ারতের ব্যবসা চল্লিশার ব্যবসা কোরআন খতমের ব্যবসা এগুলো আহলে হাদে সমাজে থাকে না কারণ এগুলো সুন্নার বিপরীত আহলুল সুন্নাহ আহলুল হাদিস সমাজে কবর ফুজা নাই কবর কেন্দ্রিক ভাড়া বাড়ি কবরে গম্বুজ বানানো কবরে মাজার বানানো কবরে মোমবাতি জ্বালানো কবরে মশারি জ্বালানো এগুলা আলে হাদিসের ধারে কাছে আসতে পারে না কেন পারে না ইউ আজ জেমোন আর তারা কি করে সোন্নাকে তাজিম করে এটা শেখত ইসলাম ইফ ডে তাইমিয়ার আহমেহুল্লাহ সংঘা ওয়াতাকু মো আলা না শরীহা আহালুল হাদিসেরা নবী সাল্লাল্লাহ আলি হেবাসাল্লামের সোন্নার প্রচার প্রসারে সবসময় নিজেদেরকে নিয়োজিত রাখে আহলুল হাদিসেরা সন্না নিজের জীবনে মানে মানে যাতে সারা পৃথিবী সন্ন্যার আলোকে গড়ে উঠে এই কারণে সে সবসময় এই কাজে নিয়োজিত থাকে এই কারণে হাদিসদের যত কনফারেন্স হয় প্রত্যেক কনফারেন্সে দেখবেন ও সন্ন্যার আলোচনা থাকে বেদাতের আলোচনা থাকে শিরিকের আলোচনা থাকে তৌহিদের আলোচনা থাকে অন্য মানহাজের মাহফিলে গেলে এগুলার দ্বারেক আছে অনেক বেদাতের আলোচনা আহলে হাদিসের সালাফি কনফারেন্স ছাড়া অন্য কোথাও কোনোদিন দিন বেদাতের কোনো আলোচনা শুনবেন না কারণ তাদের কাছে তো বেদাতে নাই সব বেদাত তো হাসানা সবই তো সুন্দর বেদাত এগুলো তো খারাপের কিছু না তো ওরা আলোচনা করবে কি নিয়ে কারণ সমাজে তো খারাপ বেদাত কোনো কিছু নাই সব বেদাতে কি সুন্দর হাসানা তাহলে নবী সাল্লাহাম বলছেন নাদ্দার আল্লাহ এমরা আন সামে আমিনাশাই আন ফাবাল্লাহ গাহু কামা সামে আহো নবী সল্লাল্লাহ আলাইহিবাসাল্লাম বলেন ওই মানুষগুলার চেহারাকে আল্লাহরবলা আলমিন সুশোভিত করে দিন নাদ্দার আল্লাহ এমরাআন ওই মানুষগুলার চেহারাকে আল্লাহ সুশোভিত করে দিন সুন্দর বানাই দিন কেয়ামতর ময়দানে কিছু মানুষের চেহারা হবে মজু হয়াও মাইজিন না দরা। নবী সরেছিলাম দোয়া করে নাল্লাহ আমার ওই বান্দাগুলোর চেহারাকে নাদের আবানাই দেন। সুশোভিত বানাই দেন। সুন্দর বানাই দেন, কোন মানুষগুলা, সামে আমননা সায়ান। আমার থেকে কোন হাদিস শুনছে। আমার কোন হাদিস কে যারা শুনল শোনার পরে পাবাল্লাগা হ, কামা সামে আহ। আমার থেকে যেভাবে শুনছে সেভাবে অন্যদের কাছে পৌঁছাই দিছে সোহান আমার সুন্নাকে আমার হাদিসকে মানুষের কাছে পৌঁছাই দিছে এই মানুষগুলার চেহারাকে আপনি সুশোভিত করে দেন আর আহলুল হাদিসের কাজ হল ওয়াকুম ও আলা নাসেরিহা সুন্নার প্রচার প্রসারে এরা সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখে

আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন আমার উম্মত অতি शीघ्र কত ভাগে বিভক্ত হবে সাত আফতারিকো উম্মাতে আলা সালাতি ওয়া 70 মিল্লা আমার উম্মত অতি शीघ्र তেহাত্তর ভাগে বিভক্ত হবে পুল্লুহুম ফিন্নারে ইল্লাহ মিল্লাত ওয়াহিদার শাহ জাহান্নামে যাবে একটা মাত্র মিল্লা শুধু জান্নাতে যাবে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন মান হুম ইয়া রসৌল আল্লাহ ইয়া রসউল্লা সল্লাল্লাহ সালাম তারা কারা নবী সল্লাসলাম বলেন মা আনা আলাই হে ওয়া হাবি আমি এবং আমার সাহাবিরা যেই আকইদা পোষণ করি এখানে আকইদার কথা বুঝানো হয়েছে সমস্ত মহাদ্দে সেন একরাম বলছেন এই হাদিসে নবী সাল্লাম আকিদার কথা বুঝাইছেন কারণ আকিদাই জান্নাত জাহান্নাম নির্ধারণ করে তা আমি এবং আমার সাহাবিরা যে আকিদা পোষণ করি এই আকিদা যারা পোষণ করবে তারাই হলো সেই মিল্লাত ওয়াহেদা সুহান আল্লাহ তাহলে আহরুল হাদিসেরা আকিদা পোষণ করে ওই সাহাবাই কেরামার আকিদা এই জন্য নতুন কোনো আকিদা জমিনে তৈরি হলে সেই আকিদা আহলুল হাদিস বিশ্বাস করে না যেমন নতুন আকিদা নবী সাল্লা ইসলামকে কেউ কেউ নূরের তৈরি বানাইছে নবী সাল্লা ইসলামকে হাজির নাজির বানাইছে নবী সাল্লা ইসলামকে আলমুল গায়েব বানাইছে নবী সল্লল্লাহ আলহি ওয়াসাল্লামকে আপনার নূরের তৈরি বানাইছে নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে আহমদ আর আহাদের মধ্যে এক বানাইছে এগুলা সব নতুন নতুন বেদাতি আকিদা আহলুল হাদিস এই জাতীয় আকিদা থেকে শত শত মাইল দূরে থাকে কারণ এই নতুন আকিদার সাথে আহলে হাদিসের কোন সম্পর্ক নাই তারপরে দেখেন হিলা বিয়ে হিলা বিয়ের সাথে আহলে হাদিসের কোন সম্পর্ক আছে একজনে কি কান্ড করছে দেখছেন যারা ফেসবুক তারা দেখছেন হিলে বিয়ের হিলা বিয়ের কি নষ্টামি কি শয়তানি আল্লাহর মসজিদকেও অপবিত্র করে ফেলছে এই হিলা বিয়ে এটা নবী সল্লাহলিম এদের উপরে লাহানত করছেন লান আল্লাহ হল মহাল্লাহ হল মহাল্লাহ বিহি হিলা যে করে জা দিয়ে করায় ওভয়ের উপরে আল্লাহ লাহানত নবী সল্লাহ সিলাম এদেরকে বলছে না তাইস হল মুস্তা এরা বারাটে ফাঁঠা তো ফাঁটা মানুষে ইমাম বানাইছে একটা ছাগল ফাটা ছাগলেরই ইমাম বানাই রেখেছে জাহেল বাংলাদেশের মানুষ কত জাহেল ফাটা ছাগলের ইমাম বানায় কারণ এরা তাইসুল মুস্তার এটা নবী সাল্লামের ঘোষণা তারপরে দেখেন এই যে নতুন ফতোয়া এটার সাথে আহলুন হাদিসের কোন সম্পর্ক নাই এ কারণে আহলুন হাদিসেরা যে কোনো আমল দেখলে আগে জিজ্ঞাসা করে এই আমল সাহাবিরা করছে কিনা যেমন ধরেন অনেকে জিকির করে জিকির করতে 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 বাস ধরে ধরে উপরের দিকে উঠে দেখছেন বিভিন্ন রঙে করে তারপরে স্টেজে উঠে যায় মাইক ধরে ধরে টানাটানি টানাটানি করে করে কিন্তু হাদিসের মসদিস এটা হয় না কোনোদিন দেখছেন কোথাও কেন হয় না আল্লাহ রসুল সাল্লাহ সাহাবিরা জীবনে কোনোদিন জিকির করতে করতে খেজুর গাছে উঠে গেছেন এরকম কোন দলিল প্রমাণ পাওয়া যায় না সাহাবাই কামরা এই কাজ করে নাই এই কারণে আহলুল হাদিসের এই কাজ করে আহলুল হাদিসের মা ফেলে শুধু একে একে বক্তারা গান গায় এটা দেখছেন অন্যদের মাজলিসে মা ফেলে কি করে বক্তা খালি গান গায় যেই বক্তা যত বেশি গান গাইতে পারে এই বক্তার রেট তত বেশি মানে গানের উপরে রেট কারণ শ্রোতারা আসে গান শোনার জন্য কেউ ওয়াজ শুনতে আসে না এলেমের জন্য শ্রোতা আসে না শ্রোতা আসে গান শোনার জন্য যে বক্তা যত বেশি গান গাইতে পারে ওই বক্তা শ্রোতা তত বেশি লোক জোগাড় করতে পারে ওই ব্যক্তার রেটও তত বেশি কিন্তু আহলুল হাদিসের মজলিসে গান হয় না এরকম কারণ হলো সাহাবাই কেরামরা মানুষকে নসিহত করতে গিয়ে গান গান নাই নসিহত করতেন ফাজাক্কির বিল কোরআন কোরআন দিয়ে নসিহত করতেন অর্থাৎ আহলুল হাদিসের আকীদা হবে কাদর মত সাহাবায়ে کرامের মত ওয়াতরজিউ ফি ফাহমে দীনিহা ইলাল কিতাব ওয়াস সুন্নাহ আলাইরুল কুরুন এরা যে কোন আকীদা যে কোন আমল গ্রহণ করে দুই জায়গা থেকে আল্লাহর কিতাব থেকে নবী সল্লাহ আলাইহি সাল্লামের থেকে অন্য কোনো জায়গা থেকে কোনো আকিদা কোনো আমল গ্রহণ করে না অন্য জায়গা মানে কি এরা স্বপ্ন থেকে কোনো আকিদা গ্রহণ করে না কোনো আমল স্বপ্নের মাধ্যমে পাইলে সেটা গ্রহণ করে না এই কারণে দুই গ্রুপ মারামারি করি শহীদও হয়েছে গাজিও হয়েছে যারা মারা গেছে এরা নাকি কি হয়েছে শহীদ হয়েছে চারজন শাহাদাত বরণ করেছেন আবার সংবাদ সম্মেলনে কইতেছে কয় ষাটজন শাহাদাত বরণ করেছেন তাহলে শহীদ হয়েছে যারা মারছে এরা সব গাজিত্ব বরণ করছেন বীর মুক্তিযোদ্ধা এরা জেহাদের ময়দানে জেহাদ করে ফেলছে কার বিরুদ্ধে এক মুসলিম আর এক মুসলিম একই দল একই গ্রুপ একই আকিদা একই মানহাজ একই প্লেটে খাইছে এগুলোই একজনের একজনে মারি একজন শহীদ একজন গাজী যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঘোষণা হলো আল ওয়াল বাক্তুল ফিন نار যে মারছে সেও জাহান্নামে যে মরছে সেও জাহান্নামে সাহাবা ইকরাম জি কো বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যে মারছে হে অপরাধী এটা আমরা বুঝতাম হে জাহান্নামে যাব কিন্তু যে মরছে সে জাহান্নামে কেন নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন যে মারা গেছে সেও তো লাঠি সটা নিয়ে আসছিল মারার জন্য বেकायदा পড়িছে মরে গেছে সে હતો কিন্তু আসতে আরেকজনকে কে কি করার জন্য মারার জন্য কিন্তু সে হয়তো মারতে পারে নাই উল্টা সে মরে গেছে এই কারণে দুজনেই জাহান্নামী এখানে কেউ শহীদও হয় নাই কেউ গাজিও হয় নাই এবং আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন ওয়া মাইয়াতুল মুমিনা মুতামমিদান ওহ ও জাহান্নাম খালিদান ফিহা তিনটা গুনার ব্যাপারে আল্লাহ কোরআন একাডেমে খালে দান ফিহা ব্যবহার করছেন একটা হলো সুদের গুনা সুদের ব্যাপারে আল্লাহ বলছেন খালে দুন আরেকটা হলো মিরাসের সম্পত্তি উত্তরাধিকার সম্পত্তি সঠিকভাবে বন্টন না করলে এদের ব্যাপারে আল্লাহ বলছেন খালে দান ফিহা আরেকটা হলো যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মোমিনকে হত্যা করবে এর জাহান্নামও আল্লাহ বলছেন খালে দান ফিহা তিনটা ফরাদের ব্যাপারে আল্লাহ এই খালাদান ব্যবহার করছেন তখন এটা মুমিনের ক্ষেত্রে মুসলমানের ক্ষেত্রে ব্যবহার করছেন সেটার একটা হলো কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করা তো এখানে যে মানুষগুলারা মারছে এটা ইচ্ছাকৃতভাবে মারছে এটা অনিচ্ছাকৃতভাবে মারা যায় আর আরেকটা হলো যারা মারছে তারা তো আগে কাফের ফতোয়া দেয় নাই সে তো ইমানদারের মারছে মুসলমানের মারছে কি বলেন তাহলে এটার শাস্তি খুবই ভয়ঙ্কর আচ্ছা এখন আমি যে কথাটা বলতেছিলাম এই যে গ্রুপগুলো মারামারি করছে এই মানুষগুলো যে পদ্ধতিটা গ্রহণ করছেন এটা স্বপ্নের থেকে গ্রহণ করছেন কিসের থেকে স্বপ্নের থেকে আমরা আহলুল হাদিসেরা এদের সাথে একাত্মতা ঘোষণা করি না কেন কারণ এদের মূলনীতিটা স্বপ্ন থেকে গ্রহণ করা হয়েছে কোরআন সন্ধ্যা থেকে গ্রহণ করা হয়নি যদি আপনি জিজ্ঞাসা করেন ভাই ছয়টা জিনিসের উপরে চলিলে আল্লাহর দিনের উপরে চলা সহজ হইয়া যায় এটা হলো এদের এক নম্বর বয়ান আমি কিন্তু সময় লাগানো সাথী বয়ান আমার মুখস্থ আছে তাহলে প্রথম বয়ান হইলো কি যে ছয়টা জিনিসের উপরে আমল করিলে আল্লাহর দিনের উপরে চলা সহজ হইয়া যায় আচ্ছা এখন কথা হলো এই যে ছয়টা জিনিস আপনি করলেন এই ছয়টা জিনিসের উপরে চলিলে দিনের উপরে চলা সহজ হইয়া যায় এই কথাটা কে বলছে আল্লাহ রসুল বলছে কথা পাবেন না আপনি ছয়টা জিনিস সংখ্যা নির্দিষ্ট করতে হলে অবশ্যই নস লাগবে হয় আয়াত লাগবে না হয় সহি হাদিস লাগবে আপনাকে যদি বলে ইসলামের বেনা কয়টি ইসলামের রোকন কয়টি বলেন তো দেখি ফাঁসটি ফাঁসটা নির্দিষ্ট করছেন না কেন নির্দিষ্ট করছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন সরাসরি বলছেন ইসলাম পাঁচটি জিনিসের উপরে স্থাপিত হয়েছে এই পাঁচটি পাওয়া গেছে যতক্ষণ পাঁচ পাওয়া যাবে না ততক্ষণ আপনি পাঁচটার মধ্যে সীমাবদ্ধ করার সুযোগ আপনার নাই এই কারণে এখন ছয়টা জিনিস আপনি নির্দিষ্ট করবেন বাছাই করে করে এটা তো আপনার এখতিয়ার নাই ভয় করার আয়াত থাকতে হইবো না হয় নবি সল্লাল্লাহ রহিসলাম এর সোহী হাদিস থাকতে হব তা এখন উনাকে জিজ্ঞাসা করলেন যে ভাই এটা কইফাইছেন ও স্বপ্নের মাধ্যমে পাওয়া যাচ্ছে কিসের মাধ্যমে যিনি এটার প্রতিষ্ঠাতা উনি স্বপ্নে পাইছেন তাহলে আহালুর হাতীসেরা স্বপ্ন দিয়ে কোন আঁকেদা কোন আমল সাব্যস্ত করে না এজন্য স্বপ্নের মেহনত চল্লিশ বছর মেহনত করছে তাকে যা জিজ্ঞেস করেন ভাই তাওহিদ কাকে বলে বলতে পারে না ভাই তাওহিদ কত প্রকার বলতে পারে না ভাই শিরিক কাকে বলে বলতে পারে না ভাই শিরিক কত প্রকার বলতে পারে না ভাই বেদাত কাকে বলে বলতে পারে না কিন্তু চল্লিশ বছর মেহনত করে ফেলছে আসলে মেহনতটা কোরআন সুন্নার উপরে করে নাই মেহনতটা ওই স্বপ্নের উপরে করছে এই কারণে মৃত্যু পর্যন্ত সে কুফরি চিনে নাই সে দিনের মেহনত করে আবার সে আজকে দেখবেন ফেসবুকে আছে যে এক গ্রুপের লিডার মানে সাতপন্থী গ্রুপের যিনি লিডার উনি আবার গত ফেসিবাদ সরকারের মদত লিডার উনি দিনের মেহনত করে আবার ফেসিবাদীদের কি বড় নেতা তো উনি কি দিনের মেহনত করে যেই দিনের মেহনতে উনি কুফরি চিনে নাই ইমান চিনে নাই তে উনি কি মেহনত করছে সারা জীবন কি বলেন কি মেহনত যে মেহনতে কুফরি চিনে না যে মেহনতে শিরিক সিনে না যে মেহনতে বেদাত চিনে না তো এটা কোন জাতীয় মেহনত এই কারণে আহলুল হাদিসের বৈশিষ্ট্য হলো এরা প্রত্যেকটা আকাইদা এবং আমল কোথা থেকে গ্রহণ করে কিতাব এবং সোনা থেকে